এক লাখ ষাট হাজারের চারটি গরু কিনলাম। আপনাদের নিশ্চয়ই মনে আছে এই শিরোনামে এক মাস আগে আমি একটি ভিডিও ছেড়েছিলাম। এখন এক মাস পরে এসে এদের কি অবস্থা আর এদের বর্তমান বাজার মূল্যই বা কেমন সে সম্পর্কে জানাতে আপনাদের সামনে আমি আবারও হাজির হলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো সম্মানিত ভিউয়ার্স, সবাইকে স্বাগতম আমার আরেকটি নতুন ভিডিওতে। এখন এক মাস পরে এসে আমার এই গরুগুলোই আপনার লাভ হলো না লস হলো এ সম্পর্কে জানাবো। কিন্তু আসলে এখানে বিরাট একটা ক্ষতি হয়ে গেছে। এক মাস আগে এই গরুগুলো কেনা আমার চল্লিশ হাজার করে পড়ছে প্রত্যেকটা পিস, টোটাল পড়ছে এক লাখ সাতান্ন হাজার। ধরেন চারটা এক লাখ ষাট হাজারের পরে এবারে যে খরচ খরচা ধরলে আপনার বাড়ি পর্যন্ত খরচ খরচা যেটা আছে গাড়ি ভাড়া দিয়ে। এবারে এখন বর্তমানে আমি তিনটা গরুর যে দাম ধরাইছি, এখন ব্যাপারীতে বলছে আপনার তিনটা গরুর দাম এক লাখ পনেরো হাজার। এই যে একটা বিশাল লস। দেখেন এক মাসে এই গরুটা কিন্তু কম খায়নি, কিন্তু এক মাস পরে এসে আমার এর দামটা কম হওয়ার কারণ কি? গরুর তো আসলে ডেভেলপ হয়েছে, আপনার খারাপ তো আর হয়নি। তার মধ্যে একটা সুখবর আছে যে একটা গরু কিন্তু ডেকে গেছে। এই যেটা দেখছেন এখন, যেটা সরাসরি দেখছেন এটা হচ্ছে এই গরুটাই ডেকেছে, আপনার শেষের আগেরটা। এখন এই যে গরুটা, এখানে আপনার মানে ভুল হয়েছে কি কি, যার জন্য আমার এখন লসের মুখোমুখি। আমার এখানে লস হওয়ার প্রথম কারণ হলো বর্তমান সময়টা। আপনারা নিশ্চয়ই জানেন এখন কিন্তু গরুর বাজারটা বেশ কিছুটা ডাউন, বিশেষ করে বকনা গরুর বাজারটা আরও বেশি ডাউন। এ কারণে প্রথমত মনে করেন গরুগুলো ভালো হলেও দাম কিন্তু তেমন পাওয়া যাচ্ছে না। দ্বিতীয় কারণ হচ্ছে বকনা গরু হিসাবে আপনার সায়াল গরুর কিন্তু তেমন চাহিদা নাই, কারণ এর দুধ উৎপাদন ক্ষমতা কম আমরা জানি। আর কিন্তু এখানে যদি ফ্রিজিয়ান বকনা কিনতাম তাহলে হয়তো বা এখানে লাভ থাকতো বেশি। আর তৃতীয় যে কারণটা সেটা হচ্ছে চেহারা দেখেই এখানে আমার কেনা দামটা মনে হয় বেশি হয়ে গেছে। এগুলো যদি আমি পঁয়ত্রিশ দিয়ে কিনতে পারতাম তাইলে হয়তো বা এখন কিছুটা হলেও লাভ দেখা যাইতো। কিন্তু এই যে তিনটা কারণ বললাম, এটা হচ্ছে বর্তমান সময়ের প্রেক্ষিতে বললাম, কিন্তু অন্যান্য সময় কিন্তু এই গরুগুলোর দাম বেশ ভালো থাকে। এখন এই গরুটার যে অবস্থা দেখছেন, এখানে যে লাভ হবে না এটা আমি সঠিক বলতে পারছি না। কারণ কি আপনার এই গরুটার বাজার কিন্তু উঠবে। এখন এই গরুটা যদি আমি রাখতে পারি আর দু মাস, আশা করি ধান উঠলে গরুর বাজারগুলো যখন ফিরবে তখন এখান থেকে আমার লাভটা সম্ভব হবে। আর যখন আমি এটা বিক্রি করব, লাভে বিক্রি করলাম না লসে বিক্রি করলাম, এ বিষয়ে একটা ভিডিও অবশ্যই নিয়ে আসবো, যাতে আপনাদের উপকার হয়, যাতে বুঝতে পারেন আরও ভালোভাবে কিভাবে খামার দিলে লাভ করা সহজ হবে।